আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা তেইশ নিয়ে। আহ পৃষ্ঠা তেইশের শুরুতে যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দু নম্বরের পাশাপাশি বিয়োগ করে যে ক থেকে ইয় নম্বর পর্যন্ত যেই দশটি বিয়োগ অঙ্ক রয়েছে পাশাপাশি সেগুলো নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আমরা ভিডিওটি শুরু করব তার আগে বলে রাখি, আমাদের যেই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিতে প্রতিনিয়ত নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের যে পৃষ্ঠাভিত্তিক আলোচনাগুলো রয়েছে সেগুলো আমরা আপলোড করে যাচ্ছি। তাই পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমে এখানে পাশাপাশি বিয়োগ অঙ্ক করতে বলছে, তাহলে আমরা প্রথম সংখ্যার সাথে হচ্ছে প্রথম সংখ্যা বিয়োগ করবো। আমরা জানি যে আহ এই পাশে যেটা থাকবে, যে সংখ্যাটি থাকবে উপরে এখানে, এটা কখনো ছোট হওয়া যাবে না উপর প্রান্তের সংখ্যা থেকে। ওকে, তাহলে তিন থেকে দুই ছোট, তাহলে দুইকে বড় করতে হবে বারো। বারো থেকে আমরা তিন বাদ দিব, বারো থেকে তিন বাদ দিলে কত হয় নয়, হাতে আছে এক, হাতের একে একের সাথে যোগ হবে, এক একে দুই, তাহলে আট রয়েছে এখানে, আট থেকে দুই বাদ দিলে কত ছয়। ওকে, এরপরে দেখো এখানে আট এখানে চার, তাহলে চারকে চোদ্দ ধরতে হবে, যেহেতু আট থেকে চার ছোট, তাহলে ছোট হলে বড় করতে হবে, এই হচ্ছে কথা। আহ চোদ্দ থেকে কত বাদ যাবে, আট বাদ যাবে। চোদ্দ থেকে যদি আট বাদ যায় তাহলে কত হবে ছয়, হাতে আছে এক, হাতের এক ছয় সাথে যোগ হবে, ছয় একে সাত, সাতের সাথে মিলে গেল শূন্য, বিয়োগের বেলায় পাবে শূন্য বসে না, তাহলে এটার উত্তর ছয়। এরপরে দেখো এখানে নয় এখানে সাত, তাহলে সাত ছোট, সাতকে সতেরো ধরতে হবে, সতেরো থেকে নয় বাদ যাবে, তাহলে নয় বাদ দিলে কত হবে আট, হাতে এক, হাতে এক পাঁচের সাথে যোগ হবে ছয়, নয় থেকে যদি ছয় বাদ যায় তাহলে কত হবে তিন। এরপর দেখো পাঁচ আর তিন, তিনকে তেরো, তাহলে তেরো থেকে পাঁচ বাদ যাবে, তেরো থেকে যদি পাঁচ বাদ যায় তাহলে কত হবে আট, হাতে এক, হাতের এক মনে মনে এখানে বসবে, তাহলে নয় থেকে এক বাদ দিলে কত আট। এখানে দেখো ছয় এখানে শূন্য, তাহলে শূন্যকে দাঁড় করতে হবে, দশ থেকে ছয় বাদ যাবে কত চার, হাতে আছে এক, হাতের এক মনে মনে এখানে বসবে, তাহলে হাতের এক এবং হচ্ছে তিন, তিন থেকে হাতের এক বাদ দিলে দুই। এখানে দেখো চার আর হচ্ছে এক, তাহলে চার থেকে এককে এগারো ধরবো, এগারো থেকে কত বাদ যাবে চার বাদ যাবে, এগারো থেকে যদি আমরা চার বাদ দিই তাহলে কত হবে সাত, হাতে এক, চার আর একে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিব দুই, চার শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে আছে এক, তিন আর একে চার, চার চারে মিলে গেছে শূন্য, বিয়োগের বেলা বামে শূন্য বসে না। ওকে, এখানে দেখো পাঁচ এখানে শূন্য, শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে পাঁচ, হাতে আছে এক, হাতের এক তিনের সাথে যোগ হবে তিন আর একে চার, আর হচ্ছে চার থেকে হচ্ছে ছয় বাদ, ছয় থেকে হচ্ছে চার বাদ যাবে দুই। এখানে দেখো তিন এখানে শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে তিন বাদ দিলে কত সাত, হাতে আছে এক, হাতের একটা মনে মনে এখানে বসবে এবং পাঁচ থেকে হাতের এক বাদ দিলে চার, এখানে শূন্য এখানে পাঁচ, তাহলে পাঁচের পাঁচ বসে যাবে, হাতে কিছু থাকবে না। এখানে দেখো পাঁচ এখানে সাত, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে কত দুই।
তো এইভাবে হচ্ছে পাশাপাশি এগুলো তোমরা করে নিবে। এটা হচ্ছে দুই নম্বর। এখন আমরা চলে যাচ্ছি তিন নম্বরে। শুরুতে আমরা অঙ্কটি পড়ে নিব। দেখো এখানে কি রয়েছে, একটি বাগানে পঁয়তাল্লিশটি আম গাছ আছে, গাছগুলোর মধ্যে উনত্রিশটিতে আম ধরেছে, কতটি গাছে এখনো ধরেনি? ওকে, তাহলে আমরা প্রথম লাইন কি লিখতে পারি? আমরা লিখব একটি বাগানে আম গাছ আছে পঁয়তাল্লিশটি, পুরো লাইনটা লিখতে হবে সাজিয়ে। একটি বাগানে লিখবো আগে, একটি বাগানে আম গাছ আছে, আছে কয়টি? পঁয়তাল্লিশটি। দ্বিতীয় লাইন সাজাবো। দ্বিতীয় লাইন হচ্ছে এখানে বলছে গাছগুলোর মধ্যে উনত্রিশটিতে আম ধরেনি, তাহলে আমরা লিখবো আম ধরেনি, আম ধরেছে, আম ধরেছে কয়টিতে? উনত্রিশটি, তাহলে আমরা লিখবো উনত্রিশটিতে। এবার আমরা এখানে টান দিব, বিয়োগ করব। যেহেতু কেন বিয়োগ হবে, কারণ এক কতটি গাছে এখনো ধরেনি, এটা বের করতে হলে বিয়োগ করতে হবে। তাহলে দেখো পাঁচকে পনেরো ধরতে হবে, পনেরো থেকে নয় বাদ দিলে কত? ছয়, হাতে আছে এক, এক এক দুই আর একে তিন, চার থেকে তিন বাদ দিলে এক, তাহলে ষোলো টিতে। ওকে, এখানে কি লিখবো? এখানে বলছে কতটি গাছে এখনো ধরেনি, তাহলে লিখবো ধরেনি, ধরেনি, ধরেনি ষোলো দিতে, তাহলে উত্তর ষোলোটিতে। ওকে, তো এইভাবে তিন নম্বর অঙ্কের সমাধান তোমরা খুব সহজে করে নিবে। তো এই ছিল তিন নম্বর। আমরা এখন চলে যাচ্ছি চার নম্বরে। দেখো চার নম্বরে কি রয়েছে, প্রথমে আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। মাইসুনের নিকট ইসলামী সাহিত্যের বই আছে তেইশটি, নুজাইমার নিকট ইসলামী বই আছে সতেরোটি। তাহলে মাইসুন থেকে নুজাইমার নিকট কয়টি কয়টি বই বেশি বা কম আছে? কম আছে, নুজাইমান কি কম আছে নাকি বেশি আছে সেটাই বের করতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি, মাইসুনের নিকট আছে তেইশটিটা আমরা লিখতে পারি, মাইসুনের নিকট আছে তেইশটি। এটা আমরা কোত্থেকে লিখছি? দেখো মাইসুনের নিকট আছে তেইশটি, এটা লিখছি। দ্বিতীয় লাইনে আমরা কি লিখবো? দ্বিতীয় লাইনে লিখবো নুজাইমার নিকট আছে সতেরোটি, নিকট আছে কয়টি? সতেরোটি। তাহলে দেখো আমাদেরকে অঙ্কটা নুজাইমার কি বেশি আছে নাকি কম আছে এটা বের করতে হলে অবশ্যই আমাদেরকে অঙ্কটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ চিহ্ন দিয়ে নিচ্ছি। ওকে, তো তিন থেকে সাত, তার মানে তিনকে তেরো ধরতে হবে, তেরো থেকে সাত বাদ যাবে, তেরো থেকে সাত বাদ গেলে কত থাকে? ছয়, হাতে এক, হাতের এক একের সাথে যোগ হবে, তাহলে এক একে কত? দুই। দেখো দুই দুই মিলে গেছে শূন্য, বিয়োগের বেলায় বামে শূন্য বসে না, তার মানে কি? তার মানে হচ্ছে রেজাল্ট শুধু ছয়। তাহলে আমরা টি এর নিচে টি লিখে দিব। এখানে এখানে কি হবে? এখানে হবে নুজাইমার, তাহলে কি হয়? নুজাইমার কম আছে, নুজাইমার কি বেশি আছে না কম আছে? কম আছে, তাহলে নুজাইমার কম আছে কয়টি? ছয়টি। নুজাইমার কম আছে ছয়টি, উত্তর ছয়টি, বা উত্তর নুজাইমার কম আছে ছয়টি, এটা লিখে দিতে পারো। ওকে, তো এই ছিল হচ্ছে চার নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি পাঁচ নম্বরে। প্রথমে কি রয়েছে আমরা অঙ্কটি পড়ে নিচ্ছি। প্রথম কাতারে আহ মুসল্লি আছে পঁচাশি জন, দ্বিতীয় কাতারে আছে পঁয়ষট্টি জন। প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বা বেশি আছে? ওকে, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি? প্রথমে লিখবো প্রথম কাতারে মুসল্লি আছে পঁচাশি জন, মানে লাইনটা ঠিক যতটুকু রয়েছে ততটুকুই আমরা লিখে নিচ্ছি। প্রথম কাতারে মুসল্লি আছে পঁচাশি জন। পরের লাইন লিখবো দ্বিতীয় কাতারে আছে, কাতারে মুসল্লি আছে আহ কত? পঁয়ষট্টি জন। ওকে, যেহেতু কম বেশি বের করতে বলে তার মানে আমাদেরকে বিয়োগ করতে হবে। তো পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, আট থেকে ছয় বাদ দিব, কত হবে? দুই, তাহলে বিশ জন। আচ্ছা, তাহলে প্রথম কাতারে কিন্তু পঁচাশি বেশি ছিল এবং দ্বিতীয় কাতারে পঁয়ষট্টি, তার মানে পঁচাশি থেকে পঁয়ষট্টি কম ছিল। তার মানে বলছে এখানে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি, প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বা বেশি আছে। তার মানে প্রথম কাতার থেকে এখানে কম বেশি আছে বিশ জন, মানে প্রথম কাতার থেকে আসলে কম বেশি বিশ জনের ডিফারেন্স, হ্যাঁ বিশ জন কম বেশি আছে। যদি উত্তরটি আমরা এইভাবে সাজাতে পারতাম, যদি আমাদেরকে বলতো যে প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারে কতজন কম বেশি আছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম যে দ্বিতীয় কাতারে কম আছে বিশ জন। কিন্তু এখানে দ্বিতীয় কাতারের কথা তারা উল্লেখ করেনি, তারা বলছে যে প্রথম কাতারে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বেশি আছে, তার মানে প্রথম কাতার থেকে মুসল্লি কম বেশি হচ্ছে বিশ জনের। তাহলে আমরা এখানে আহ লিখতে পারি কম বা বেশি আছে বিশ জন। তাহলে আমরা এখানে লিখে দিব শুধু কম বা বেশি আছে বিশ জন, কম বা বেশি আছে বিশ জন, উত্তর বিশ জন। ওকে, মূলত আসলে বিষয়টা হচ্ছে এখানে অনেকে হয়তো বা বোঝার একটু ভুল হবে। এখানে বলছে যে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বা বেশি। যদি প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারের কথা উল্লেখ করতো তাহলে আমরা এখানে লিখতাম যে দ্বিতীয় কাতারে কম আছে, কিন্তু দ্বিতীয় কাতারটা আমরা এক্স্যাক্টলি কোনো কাতার উল্লেখ করতে পারছি না এই যে কারণে, কারণ তারা বলে দিচ্ছে প্রথম কাতার থেকে কতজন মুসল্লি কম বেশি আছে, তার মানে প্রথম কাতার থেকে হচ্ছে কম বেশি হচ্ছে বিশ জন, তাই আমরা রেখে দিচ্ছি কম বা বেশি আছে বিশ জন, উত্তর বিশ জন। আশা করি উত্তরটি পেয়েছে। তো এই ছিল তেইশ নম্বর পৃষ্ঠার সমাধান। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।